লাগাগাঁওর ময়না মিয়া দিতা তান ফুড়ির বিয়া। পড়ছইন এক ঝামেলাত, জামাই পাইতরা না এলাকাত। জামাই খাটলে খাটে না হড়ি, ফুড়ির লাগে ডিজাইনআলা বাড়ি। মাতখান ফালাইবার নায়। আইজকাইল বিয়া শাদি দেওয়ার আগে মানুষে খুজাইন দামান্দ বেটার বাড়িঘর কিলা। বাড়িঘর সুন্দর না থাকলে আইজকাইলকুর কইনা বেটিন রাজিও অইন না। তবে আপনারা ঝলক বার্তার দর্শক, অতায় আপনারা ই ব্যাপারে কুনু চিন্তাও করতে লাগতো না। নিজর বাড়িঘর কিলা সুন্দর করতা আমরা আপনারারে কইয়া দিমু। সালমান খান, শাহরুখ খান আর হৃতিক রোশনর লাখাইন আনুক্কা বিনুক্কা বাড়ি বানানির ইচ্ছা সবরউ আছে। তবে আগে আগে সিনেমাত শুধু ইলা হাইফাই ঘর দেখা যাইতো, কিন্তু এখন আস্তে আস্তে ইতা ডিজাইন আমরার ইতাতো দেখা যায়।
আমরা রিলসও দেখতাম আগে, টিভি ইউনিট বনিছে, জু হইছে, কিন্তু আজকে তারার এখানে আইলে প্র্যাকটিক্যাল আমরা ফার্স্ট তারার এখানে আমরা প্র্যাকটিক্যাল দিচ্ছি শিলচরের মাঝে।
আমি বাক্কা কয় জাগাত ইতা ডিজাইন দেখিয়া বাদে খবরা খবর লাগাইয়া বুঝ পাইলাম, প্রায় সবেউ শিলচরর সোনাই রোডর ডিকো পার্ক শোরুম থাকি ইতা জিনিসপত্র কিনিয়া আনইন। ডিকো পার্কো সাধারণ মানুষে খুব ন্যায্য দামে ঘর আর অফিস সাজানির লাগি ইন্টেরিয়র আর এক্সটেরিয়রর সব জাত জিনিস পাইন। তারার ইনো রিটেল আর হোলসেল দুইওটার সুবিধা আছে। কেউ যদি ইন্টেরিয়র আর এক্সটেরিয়রর কাম করইন, তারার লাগিও আছে স্পেশাল ডিসকাউন্ট। শিলচর সোনাই রোডো ডিকো পার্ক নামর ইন্টেরিয়র আর এক্সটেরিয়রর শোরুম ইখান চালু হওয়ার বাদে বরাক ভ্যালির মানুষর খুব বেশি সুবিধা অইছে। তারার ইনো বাড়ি ঘর, স্কুল, কলেজ আর অফিস ডিজাইন করার সব রকমর আইটেম পাওয়া যায়। শোরুমর মালিকে কথা দিছইন, ঝলক বার্তার ভিডিও দেখিয়া কেউ গেলে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়া দিবা।
আজকে যারা ভিডিও দেখছেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আমি কথা দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের সাথে ভিজিট করবেন।
আপনারা রিটেল আর হোলসেল সব দামে পাইবা PVC ceiling panel, PVC wall panel, PVC fluted panel, WPC panel, gypsum board, fibre cement board, ACP board, HPL board ওতা হতা। তারার ইনো আলাদা আলাদা বেজান ডিজাইনর কালেকশনর পাশাপাশি প্রত্যেকটা ডিজাইনর মালর স্টকও বেতালা পাওয়া যায়। বিশেষ করিয়া ডিকো পার্কো যেরকম বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে, ইলা অন্যান্য জাগাত পাওয়া খুব মুশকিল। তারার ইনো আলাদা আলাদা বেজান ডিজাইনর কালেকশনর পাশাপাশি প্রত্যেকটা ডিজাইনর মালর স্টকও বেতালা পাওয়া যায়। ইন্টেরিয়র আর এক্সটেরিয়রর যারা কাম করইন, তারা স্টক আর কালেকশন দেখিয়া সব সময় সাধারণ মানুষরে ডিকো পার্কো যাওয়ার লাগি সাজেস্ট করইন।
আর প্রায় সময় আমি মানুষ রেফার করি, মানে কি এখানে যাওয়ার লাগি, মানুষে গিয়াও মানে কি ভালো রেসপন্স পায়।
শুধু শিলচর না, হাইলাকান্দি আর করিমগঞ্জর বেজান মানুষে ডিকো পার্ক থাকি নিজর ঘর আর অফিস ডিজাইনর সায় সামান কিনইন।
আপনারা যদি নিজর ঘর কিংবা অফিস একবারে নয়া কইনা বেটির লাখাইন হাজাইতে চাইন, তাইলে আইজও সোনাই রোডো এক দৌড়ে যাইন। তারার অ্যাড্রেস অইলো সোনাই road, near Second Link Road, Silchar. আপনারা অ্যাড্রেস খুঁজাইতে কষ্ট অইলে নিজর মোবাইলো একবার গুগল ম্যাপো সার্চ করিলাইও, দেখবায় ম্যাপে আপনারারে তারার দোকানো লইয়া যাইবো। আপনারা ফোনর মাধ্যমে তারার লগে যোগাযোগ করতে পারবা। তারার যোগাযোগ নাম্বার অইলো 9435212348 অথবা 7002668598। তারার গেছে স্টিলর ডিজাইনর লাগিও প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে এইগুলাও কিনতে পারবা।
আমি নিজে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি, ফলস সিলিং, ওয়াল প্যানেলিং সব কিছু করি। আর আমরার এই যে ডেকো পার্কের দোকান যেটা আছে সোনাই রোডে, এখানে সব সময় আই, আগে আসলো না, মোটামুটি যখন থেকে হইছে আমি আওয়া শুরু করি, সব মালও নেই এখান থেকে, খুব ভালো লাগে, মালের কালেকশনও ভালো আছে, প্রাইসও ভালো আছে, আর সার্ভিসটাও তারার খুব ভালো, যে কোনো সময় ফোনে কইলেও মাল পাঠাই দেয়, ইচ্ছা মতো মাল আয়, কোনো কমপ্লেন থাকে না মালে। আর প্রায় সময় আমি মানুষ রেফার করি, মানে কি এখানে যাওয়ার লাগি, মানুষে গিয়াও মানে কি ভালো রেসপন্স পায়। আর মোটামুটি আমার খুব ভালো লাগছে, আর আরও আশা চলতাম তারার সঙ্গে, এইটাই আশা।
আইজ আমরা শিলচর সোনাই রোডে ডেকো পার্ক থেকে প্রায় 4-5 মাস থেকে কন্টিনিউ আমরা মাল নেই। আমি নিজে ইন্টেরিয়রের কাজ করি, ইন্টেরিয়র ডিজাইনার, যে কোনো ধরনের PVC panel, WPC louvers, UV marble sheet, PVC louvers, সব ধরনের মাল তারার এখানো আছে, স্টক, অ্যাভেলেবল স্টক। যেমন ওই দেখুন মোল্ডিং, ইটা তারার এখানো মানে যতটা কোয়ান্টিটি, যতটা চাই আপনি দিতা পারবা। তারা মানে ও একটা জিনিস ভালা লাগে, তারার সার্ভিসটা খুব ভালো। কোনো সময় আমরা কাজ করি রাইত 9টা 10টার সময় আমরা মালর কোনো শর্ট পড়ি গেছে, কল করার পরেও তারা আইয়া জো করিয়া মাল দিলায়, মানে তারা রেসপন্সিবিলিটিটা মানে তারা খুব বেশি জো করিয়া নেয়। আর আজকে দেখইন যেমন ইলা দোকান আছে শিলচর, প্রায় দোকান আছে, সব মাল অ্যাভেলেবল পাওয়া যায় না। আপনে দেখইন এখানো লুভার্স আছে, পিভিসি লুভার্স, ইটা মানে আমরা রিলসও দেখতাম আগে, টিভি ইউনিট বনিছে, জো হইছে, কিন্তু আজকে তারার এখানো আইলে প্র্যাকটিক্যাল আমরা ফার্স্ট তারার এখানো আমরা প্র্যাকটিক্যাল দিচ্ছি শিলচরের মাঝে। ইলা দেখইন বিভিন্ন ধরনের আইটেম আছে, ইটা জো করি না, কিন্তু নিজে কাম করি, কাম করে খুব ভালা লাগে। তারার এখানো সব জিনিস পাওয়া যায়। ইলা ইলে এক জায়গাত কাজ লইয়া তিন চারটা দোকান তিন মাল ম্যানেজ করিয়া নিয়া কাজ করাইতে লাগতো, কিন্তু আজকুর দিনও ডেকো পার্ক থেকে মাল, সব ধরনের মাল মানে একলগে এক জায়গাত আইয়া সব মাল পাইলাই, বহুত খুশি লাগে। আর আপনারাও আইবা, যারা ভিডিও দেখরা আইবা, আইয়া দেখিয়া মাল আইলেও মাল মানে পছন্দ লাগবো, আপনারা আইয়া সামান লইয়া যাইবা। Thank you.
ডেকো পার্কটা আমরা করেছি আজকে প্রায় 3-4 মাস, 3-4 মাসের মতো হয়ে গেছে। আর এবারে আমরা আপনাদের একটু জানাতে চাই যে আমাদের এখানে ইন্টেরিয়রের, এক্সটেরিয়রের, ফ্লোরিংয়ের অনেকটা আইটেম আছে, সেগুলো আপনাকে দেখাবো, ভিতরে আছে, ঠিক আছে। এদিকে আমার ডেকো পার্কের টিমও আছে, এখানে আমার সামনে আছে।
আমাদের এখানে ফেসিলিটি বলতে আমাদের কাছে ইন্টেরিয়র, এক্সটেরিয়র এগুলো অনেক ইয়ে আছে, প্রোডাক্টগুলো আছে, যেটা আপনার পিভিসি প্যানেল, তারপর আপনার cement fibre board, WPC panel, charcoal sheet, charcoal louvers, অনেকগুলো আছে ভ্যারাইটি, মানে এটা আমি বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, আপনাকে দেখিয়ে দেবো এখানে আমাদের কাছে কী কী আছে প্রোডাক্ট, অনেকটা আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। আমাদের কাছে আপনাদের স্টিলের যেগুলো আছে না, রেলিংয়ের আইটেম, স্টিলের আইটেম, আপনার railing, grill, gate, ওইগুলো তো সব পেয়ে যাবেন। এখানে দেখুন অ্যাক্রাইলিক পিলারগুলো আছে, অনেকটা ডিজাইনের আছে, অ্যাক্রাইলিক পিলার আছে, অ্যাক্রাইলিক পোস্ট ছোটোটা আছে আপনার। তাছাড়া আমাদের কাছে অনেকটা ডিজাইনও আছে স্টিলের, স্টিলের পাইপও পেয়ে যাবেন, ওইদিকে পাইপ আছে। হ্যাঁ, তারপরে কার্টেনের আইটেম, কার্টেন আইটেমও পেয়ে যাবেন। স্টিলের যা কিছু লাগবে আপনাদের সব পেয়ে যাবেন এখানে আমাদের কাছে। আমাদের কাছে আপনার এই হোলসেল আর রিটেল দুটাই ব্যবস্থা আছে। যদি কারো আপনার বেশি কোয়ান্টিটি মাল লাগে তো আমরা হোলসেলের প্রাইসে আপনাদেরকে দিয়ে দেব। আর রিটেল লাগলে তো, রিটেল যদি লাগে রিটেলও আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর যারা দোকান দেয় তাদের জন্য আলাদা ফেসিলিটি?
হ্যাঁ, যারা দোকান দেয়, যারা দোকানের বিক্রি করার জন্য নেবেন, ওদের জন্য একটা আলাদা রেট থাকবে।
আর যারা যে কাজ করে ইন্টারনেট?
যারা কাজ করবে তাদেরও একটা ভালো রেট থাকবে, তাদেরও একটা ভালো রেট থাকবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা জিনিসগুলো দেখি।
হ্যাঁ, একটু দেখে দিন। এটা আছে আমাদের চারকোল লোভার্স, অনেকটা ডিজাইন আছে দেখুন, ডিসপ্লে ছাড়াও আরও অনেক আছে। হ্যাঁ, এটা হচ্ছে চারকোল লোভার্স। আর এগুলো যে প্রোডাক্টগুলো আছে, আসলে এগুলো ক্যামেরার মধ্যে আপনারা এতটা বুঝতে পারবেন না, যেটা আপনারা যদি একবার সামনে আসুন, আমাদের দোকানে একবার ভিজিট করুন, তখন বুঝতে পারবেন এগুলো কী প্রোডাক্ট আছে, কতটা সুন্দর আছে, কতটা ভালো আছে, আপনারা বুঝতে পারবেন। এগুলো ক্যামেরার মধ্যে আসে না এত।
আচ্ছা।
এটা আপনার হচ্ছে গ্লাস মিরর, এটা গ্লাস টাইলস বলে একে, ঠিক আছে? এটা আপনার খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার ইন্টেরিয়রে লাগাতে পারেন, বেডের পিছনে লাগান বা আপনার কিচেনের মধ্যেও লাগান, ডাইনিং রুমেও লাগান, যেখানে লাগান আপনি লাগাতে পারবেন। আরও আছে, এই যে আরও প্রোডাক্ট আছে, এটার মধ্যে অনেকটা ভ্যারাইটি আছে। এটা আপনার এসএস টাইলস বলে এটা।
আচ্ছা।
হ্যাঁ, এটাও আপনি লাগাতে পারবেন।
এটা কোথায় ব্যবহার করা হয়?
এটা আপনার যেখানে ইচ্ছা, ঘরের ভিতরে যেখানে ইচ্ছা, ইন্টেরিয়রের মধ্যে আপনি লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাহ।
তারপর আপনি পেয়ে যাবেন এই মোল্ডিংটা। এটা হচ্ছে মোল্ডিং, এটা আমরা বানিয়ে লাগিয়ে রেখেছি এখানে একটু দেখার জন্য। এটার মধ্যে অনেক ভ্যারাইটি ডিজাইন হবে, বড় হবে, ছোট হবে, আপনার যা ইচ্ছা তা হয়ে যাবে। এটা আপনার মোল্ডিং ডিজাইন হয়, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো আপনার ফেদার প্যানেল বলে, এটা পিউ স্টোনের মধ্যে হয়, এটা ফেদার প্যানেল।
কি কাজে লাগে?
এটাও আপনি ওয়ালে লাগাবেন, যে কোনো জায়গায় আপনি ডিজাইন করতে পারবেন। এটার সঙ্গে অন্য জিনিস মিলিয়েও আপনি ডিজাইন করতে পারবেন, অনেকটা ডিজাইন হয় ওগুলোর মধ্যে।
এগুলার কি ক্যাটালগ পাওয়া যায় আপনাদের?
ক্যাটালগ তো নেই, এটা আমরা ফটো দিয়ে দিব। এটার একটা করে তো ক্যাটালগ হয় না, এই কোম্পানির এই প্রোডাক্টের মধ্যে অনেকটা ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে, আমাদের কাছেও আছে।
অনেক ভ্যারাইটি আপনাদের কাছেও আছে।
এটা হচ্ছে আপনার পিউ স্টোন, এটা হচ্ছে আপনার পিউ স্টোন, এটাও ওয়ালে লাগায়। এটা ওয়ালে লাগানোর পরে আপনি লাইটিং করতে পারবেন, ভ্যারাইটি অনেক ডিজাইন হয়। আমাদের কাছে ফটো আছে, আপনারা চাইলে আমরা দেখিয়ে দেবো কীরকম লাগানো হয়, কীরকম কী।
ওয়াও,
তারপর আপনার এটাও পেয়ে যাবেন, এটা হচ্ছে পিভিসি টাইলস। এটা আমাদের বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজও আছে।
এগুলো কি কাজে লাগে?
এটাও সেম আপনার ওয়ালের মধ্যে লাগবে, এটাও ওয়ালের মধ্যে লাগবে।
ওয়ালে।
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আরও। এই যে আগে যেটা দেখিয়েছি, এটা আপনার feather panel, pure stone feather panel. এটা সিঙ্গেল পিসের হয়। এটা আপনার একটা একটা করে আপনার যত বড় ইচ্ছা আপনি এরিয়াতে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটাও ওয়ালে লাগানোর জন্য, এটা আপনি ওয়ালে লাগাবেন। এটা আমাদের স্পেশাল, দেখুন একবার লাইটটা সব অফ করে এটা দেখে দাও, মানে অন্য লাইটগুলো একটু অফ করে দাও। হ্যাঁ, এটা জ্বালাও। এই যে এটা হচ্ছে আমাদের লাইট পাসিং শিট, এটাকে বলা হয় লাইট পাসিং শিট।
বাহ,
এটা আপনি রুমের মধ্যে লাগাতে পারবেন, করিডোরের মধ্যে লাগাতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা আইটেম।
মানে এটা লাইট কি পিছন দিকে লাইট জ্বালালে লাইট জ্বলে যায়?
হ্যাঁ, এটা ব্যাকলাইট শিট বলে, অ্যাকচুয়ালি এটাকে ব্যাকলাইট শিট বলে। এটার পিছন দিকে আপনার লাইট লাগাতে হবে, তারপরে এরকম দেখাবে। এটা এসএস শিট বলে এটা। হ্যাঁ, এটা আপনার এসএস শিট, ডিজাইনার শিট। এটা আপনার চারকোল শিট, এটাও আপনার দেখুন চারকোল শিট আছে, ঠিক আছে। ওগুলোর মধ্যে অনেক কালার আছে আমাদের কাছে, অনেক ডিজাইনও আছে। এখানে ডিসপ্লের মধ্যে এতটা তো রাখা যাচ্ছে না, ঠিক আছে। এটা দেখুন, হ্যাঁ, এটাও ঘরে লাগানোর জন্য, সবটাই ঘরেই লাগানোর জন্য, আর অনেক ডিজাইনও আছে।
এগুলো করে লাগানো হয়।
তারপর দেখুন এখানে এই যে এটাও চারকোল শিট আছে, এটা 2 ফুট বাই 8 ফুট, এটা 2 ফুট বাই 8 ফুট।
বাহ
এই যে এটা আছে 2 foot by 8 foot, 2 foot by 8 foot, 2 foot by 8 foot, 2 foot by 8 foot. এটার উল্টো দিকে অনেকটা আছে, আপনি ক্যামেরার মধ্যে হয়তো আসবে না, আপনি দেখিয়ে দিতে পারেন ভিউয়ার্সদেরকে। এটা উল্টো দিকেও সবটার মধ্যে ডিজাইন অনেকটা আছে।
ওয়াও, এগুলো সেম।
এগুলোও চারকোল শিট, এটা সাইজটা হচ্ছে আপনার 2 ফুট বাই 8 ফুট, ঠিক আছে। তারপর এই যে এটা হচ্ছে আপনার সিলিংয়ের জন্য পিভিসি প্যানেল, এটা সিলিংয়ের জন্য পিভিসি প্যানেল।
ওয়াও,
এই যে অনেকটা কালার আছে, অনেকটা সাইজ আছে, অনেকটা ডিজাইন আছে। আপনারা ক্যামেরার মধ্যে এতটা হয়তো বুঝতে পারবেন না, একবার দোকানে এসে ভিজিট করলে খুব ভালো হবে, কারণ এগুলো ক্যামেরার মধ্যে এতটা ক্লিয়ার আসে না। আমরা আগেও ক্যামেরা করেছি, এরকম আসে না। এই যে দেখুন অনেকটা আছে। তারপর আপনাকে দেখাবো এখন আমি, এটা হচ্ছে আপনার WPC লোভার্স। হ্যাঁ, এটা হচ্ছে আপনার WPC লোভার্স।
হাত দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা WPC লোভার্স হচ্ছে। এটা সাইজটা, থিকনেসটা 23 mm আছে, লম্বা আপনার 9.5 ফুট আছে, 9.5 ফুট, ব্রেথের মধ্যে আছে আপনার 6.5 ইঞ্চি, ঠিক আছে। এটার মধ্যে অনেক কালার ভ্যারাইটি আছে, এই যে দেখুন অনেক কালার ভ্যারাইটি আছে।
এগুলোর লংজিভিটি কেমন?
এটা অনেক লং টাইম চলবে, অনেক লং টাইম চলবে। আমি বলবো না সারা জীবন চলবে, তবে অনেক লং টাইম চলবে।
যাদের ঘরে বাচ্চা আছে,
এটা কোয়ালিটিটা খুব ভালো। আমাদের প্রোডাক্টটা আছে না, এটা একটু ব্র্যান্ডের মধ্যে আছে।
যাদের ঘরে বাচ্চা আছে ওদের কি মানে
না, কিছু হবে না, কোনো অসুবিধা নেই। এটার মধ্যে জল লাগলেও কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ আছে, টার্মাইট প্রুফও আছে। হ্যাঁ, এটার মধ্যে কোনো অসুবিধা নেই। এই যে এটা টার্মাইট প্রুফ আছে, এগুলা পোকাও ধরবে না আপনার। এই যে অনেকটা কালার আছে আমাদের কাছে, অনেকটা আছে। হ্যাঁ
এগুলোর কি অ্যাভেলেবল কোয়ালিটি আছে, কোয়ান্টিটি
হ্যাঁ, একদম অ্যাভেলেবল, আপনার যতটা লাগে মোটামুটি আমি দিয়ে দেবো। কোনো সময়ের কথা তো বলা যায় না, একটা আইটেম কমও থাকতে পারে, সেটার জন্য তো আর।
নর্মালি থাকে আর কি।
হ্যাঁ, নর্মালি আমাদের কাছে অনেক স্টক আছে, আপনারা দিতে পারবো আপনাদের। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে SS লোভার্স, এটা SS stainless steel louvre. এই যে এটা আছে আপনার স্টেনলেস স্টিল লোভার্সটা, এটাও পেয়ে যাবেন আপনার আমাদের কাছে।
এগুলো কি কাজে লাগে?
এগুলো আপনার ওই সেমই, আপনার ওয়ালেই লাগাবেন। এটা বেশি দিলে ভালো লাগবে না। এটা আপনার কোনো কোনো স্পেসের মধ্যে ধরুন মার্বেল শিট লাগালেন, ওই স্পেসের মধ্যে ওটা একটা দুটা করে সাইডে দিয়ে দিলেন, ওই রকম লাগায়। এটা বেশি লাগালে এত ভালো লাগবে না, ঠিক আছে। তারপর ওইটা তো আমি আগেও একবার দেখিয়েছি। এটা হচ্ছে আপনার PVC 3D panel, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
পিছন দিকে
এটা হচ্ছে চারকোল লোয়ার্স, এটা চারকোল লোয়ার্স, এটা 8 ফুট বাই আপনার 8 ইঞ্চি সাইজ আছে। হ্যাঁ, এটা চারকোল খুব সুন্দর আছে। এটাকে বলে উডেন টাইলস।
উডেন টাইপ
হ্যাঁ, এটা বলে উডেন টাইলস। এটা উডেন টাইলস, এটার সাইজটা আপনার 1 ফুট বাই 1 ফুট থাকে। এটা আপনি জয়েন করে যত বড় বানাতে চান বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
বড় হয়ে যাবে।
এখন হচ্ছে আমাদের এইগুলা দেখুন, এই যে এগুলা দেখুন, এগুলা হচ্ছে আপনার চারকোল প্যানেল। এই যে এটা আছে চারকোল প্যানেল, এই যে দেখুন চারকোল প্যানেল, এটাও দেখুন চারকোল প্যানেল আছে। অনেক প্রোডাক্ট আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখুন, এটা আপনারা অ্যাকচুয়ালি ক্যামেরার মধ্যে দেখলে এতটা বুঝতে পারবেন না। আমি বারবার একটাই কথাই বলবো যে আপনারা একবার আমাদের দোকানে ভিজিট করুন, আপনার না লাগলেও এসে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি রিটেল নেন বা হোলসেল নেন, যেরকম নেন, আপনি দেখতে পারেন আমাদের কাছে এসে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার WPC louvers, ছোটো সাইজের। এটা আপনি কোনো জায়গায় পাবেন না, মোটামুটি আমাদের শহরের মধ্যে তো পাবেন নাও, তাড়াতাড়ি পাবেন না। এটা শুধু আমাদেরই প্রোডাক্ট একটা আছে, এটা আমরা রেখেছি এনে। এটার মধ্যে অনেকটা কালার আছে, দেখুন।
ওয়াও,
এই যে প্রোডাক্টটা দেখুন, এটা উডেন বেস কালার আছে, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা আপনার কফি কালারের মধ্যে আছে, ঠিক আছে।
এগুলোরও কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, রেট তো দেখুন অ্যাকচুয়ালি মিডিয়ার মধ্যে বলা ঠিক না, কারণ হোলসেল আছে, রিটেল আছে, সেজন্য আমি বলছি না।
রেট কেমন পড়বে এগুলো?
আপনারা যেরকম কোয়ান্টিটি নেবেন সেরকম আমি রেট লাগিয়ে দিব, তার জন্য কোনো অসুবিধা নেই। এখন রয়েছে আমার পিভিসি প্যানেলটা, একটু দেখাবো। এই যে পিভিসি প্যানেল আছে আমাদের, এই দেখেন, এটা আপনার পিভিসি প্যানেল। চলো, এটা হচ্ছে ফ্লুটেড প্যানেল, এটা হচ্ছে আপনার ফ্লুটেড প্যানেল। এটা বিশেষ করে ওয়ালের জন্যই, যেমন আপনার কোনো ওয়ালে আপনি পেইন্ট করবেন না, আপনার পেইন্টের খরচা লাগবে, মিস্ত্রি খরচা লাগবে, এগুলোতে আপনার কোনো খরচা লাগবে না, শুধু আপনার শিটটাই কিনতে হবে, আর বাকি মিস্ত্রি আছে ইনস্টল করে দেবে। মিস্ত্রি আমাদের কাছে আছে, আপনাদের যদি মিস্ত্রি লাগে আমরা মিস্ত্রি আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
যারা দূর দূর থেকে ভিডিও দেখবে তাদের জন্য কি কোনো সুবিধা রয়েছে?
তাদের জন্য একটা স্পেশাল আমি ডিসকাউন্ট দিয়ে দেব। আজকে যারা ভিডিও দেখছেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আমি কথা দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের সাথে ভিজিট করবেন, আমরা যতটা পারি আপনাদের ডিসকাউন্ট করে দিয়ে দেব। তারপর পিভিসি প্যানেলের মধ্যে অনেকটা আমাদের কালার আছে, যেমন এটা আছে, এটা কফি কালার আছে, আরও দেখাবো। এটা আছে আপনাদের উডেন কালারের মধ্যে আছে, এটা মার্বেল শেডের মধ্যে আছে, এটাও পিভিসি প্যানেল আছে, এটা মার্বেল শেডের মধ্যে আছে। এই যে আরেকটা দেখুন মার্বেল শেডের মধ্যে, খুব সুন্দর এই কালারটা।
ক্যামেরা থেকে কিন্তু বেশি উঠছে না সেই জন্য।
হ্যাঁ, আরেকটা দেখাবো লাস্ট।
এই যে এটা দেখুন, এই কালারগুলো সব জায়গাতে পাওয়া যাবে না। আমরা অনেক কালেকশন এনে রেখেছি, আপনি সাধারণত সব জায়গাতে পাবেন না, সবসময় পাবেন না। আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে, আমি দু চারটা দেখিয়েছি আপনাদের, আরও অনেক ভ্যারাইটি আছে, আপনাদের আসলে দেখতে পারবেন আমাদের এখানে। এটা আমাদের এই ইউভি মার্বেল শিট, এটা এইচডি কোয়ালিটির মধ্যে আছে।
এটা কিয়ত লাগায়?
এটাও আপনার ওয়ালের মধ্যে লাগানো হয়। এটার সাইজটা আছে আপনার 8 ফুট বাই 4 ফুটের মধ্যে। কেন এটার মধ্যে ভ্যারাইটি কালার আমাদের কাছে আছে, আমি তো এখানে বেশি দেখাতে পারছি না আপনাদের, আরও একটা শুধু দেখিয়ে দেবো, ওটা একটু পাল্টে দাও।
অফিসে লাগে খুব সুন্দর, নয়?
এটা অফিসে লাগাতেও পারবেন আপনি, ঘরেও লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটার মধ্যে অনেক ভ্যারাইটি কালার আছে আমাদের কাছে। আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে না, এই প্রোডাক্টগুলো দেখুন, আগে তো আমাদের এখানে লোক বাইরে যেতে লাগতো, হয়তো বা কেউ ভাবতেও পারছে না এরকম প্রোডাক্ট আছে, অনেকে জানে না, অনেকে জানেন। তো আগে তো আমাদের এখানে এইগুলা কেউ বিক্রি করতো না, বরাক ভ্যালিতে মোটামুটি কেউ ছিলই না, এক দুজন ছিল, অল্প অল্প মাল আনতো। তো যাই হোক, আমি বলছি আমাদের এখানে অনেক মানুষ আছে যে জানেও না, আর অনেক তো আছে ভালোই জানেন, আমার চেয়েও বেশি জানেন, সেটা আমি বলছি না। তো আমরা এবার আমাদের একটা স্টিলের দোকান রয়েছে এখানে, স্টিল কটেজ বলে, আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমরা অনেক রেফারেন্স পেয়েছি যে আপনি ওই একটা দোকান করুন, ওদের কথা মতে আমরা এই দোকানটা করেছি। এখন তো আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, দেখুন, এগুলো চাইলে আপনারা বাইরে থেকেও আনতে পারবেন না, কারণ একটা দুটা চারটা করে বাইরে থেকে আনতে গেলে আপনার আস্তে আস্তে অনেকগুলো স্ক্র্যাচ হয়ে যাবে, ভেঙে যাবে। তারপর বাইরের যে পার্টি আছে, বাইরের দোকানগুলো আছে, তারা দু চার পিস করে দিতে চায়ও না আপনাকে। তারা অনেক সময় আমাদেরকে ইনসাল্ট করে, দু চার পিস বলে ইনসাল্ট করে, কিন্তু আমাদের এখানে আপনি যদি এক পিস, এক টুকরো নেন, আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আজকে এই সুবিধাটা আপনাদেরকে দিয়েছি, তো আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, যাতে সবাই জানতে পায়।